فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا مرضت فهو يشفين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আমরা দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم। মহান রব্বুল আলামিনের অনাদি অফুরন্ত দয়ার মেহেরবানি যে রব্বুল আলামিন প্রতি জুমার ন্যায় আজকে আমাদেরকে মসজিদে এসে পবিত্র জুমাত নামাজ আদায় করার লক্ষ্যে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, সেজন্য রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, গত সপ্তাহে আমরা আলোচনা করেছিলাম আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া অগণিত অজস্র নিয়ামতের মধ্যে অন্যতম একটি শ্রেষ্ঠ নিয়ামতের নাম হলো মানুষের সুস্থতা। এই সুস্থতা মানুষ কিভাবে ধরে রাখবে এ সংক্রান্ত কোরআন আর হাদিসের দিক নির্দেশনামূলক কথাবার্তা আমরা আলোচনা করার লক্ষ্যে গত সপ্তাহে কিছু আলোচনা করেছিলাম। আজকে আমরা সেই আলোচনার বাকি অংশটা আপনাদের সামনে পেশ করতে চাই। মোহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত অসংখ্য নবী রাসূলদের মধ্যে অন্যতম একজন নবী ছিলেন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা উপাধি ছিল, যে উপাধিটা ছিল মূসা কালিমুল্লাহ। তিনি আল্লাহ রব্বুল আলামিনের সাথে বেশি কথা বলতেন, আল্লাহ রব্বুল আলামিন তার সাথে কথা বলতে বেশি পছন্দ করতেন। এ কারণে তার লকব বা তার উপাধি ছিল কালিমুল্লাহ, যিনি আল্লাহর সাথে বেশি বেশি কথা বলেন। একদা হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে জিজ্ঞাসা করলেন, আল্লাহ, আপনি তো আমাদেরকে অনেকগুলো নিয়ামতের ভিতরে ডুবিয়ে রেখেছেন বনি আদমকে। তবে আমি যদি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, বান্দারা আপনার কাছে কোন নিয়ামতের দোয়া বেশি বেশি করবে? দুনিয়ার অসংখ্য নিয়ামতের মধ্যে শুধু একটা নিয়ামতের দোয়া যদি আপনার কাছে বেশি করতে বলা হয়, তাহলে আপনি কোন নিয়ামতের দোয়া আপনার কাছে বেশি করতে বান্দাদেরকে নির্দেশ দিবেন? তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জবাবে আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন, আমি বান্দাদেরকে সুস্থতার দোয়া আমার কাছে বেশি করার জন্য আমি তাদেরকে বলবো এবং তারা যাতে সুস্থতার দোয়া আমার কাছে বেশি করে। এজন্য মোহতারাম হাজিরিন, সুস্থতা এটা কত বড় নিয়ামত, অসুস্থ না হলে বোঝা যাবে না। আমাদের দেশের বড় শিল্পপতিদের মধ্যে একজন শিল্পপতি ছিলেন যমুনা গ্রুপের মালিক নুরুল ইসলাম বাবুল সাহেব। নুরুল ইসলাম বাবুল সাহেব গত করোনার সময় করোনায় আক্রান্ত হয়েছে। উনি এত বড় শিল্পপতি যে বাংলাদেশে প্রায় আটত্রিশটার মতো শিল্প প্রতিষ্ঠানের তিনি মালিক। যমুনা ফিউচার পার্ক ঢাকা, এটার তিনি মালিক, যমুনা টেলিভিশনের মালিক এবং যুগান্তর পত্রিকার মালিক। এভাবে দেশের নামকরা প্রায় আটত্রিশটা শিল্প প্রতিষ্ঠানের তিনি মালিক। করোনায় যখন আক্রান্ত হয়ে গেলেন, চিকিৎসকদেরকে বললেন, আপনারা যেভাবেই পারেন চিকিৎসা আমাকে এমনভাবে চিকিৎসা করার চেষ্টা করুন, আমার রোগটা যাতে সেরে যায় এমন চিকিৎসা করার আপনারা চেষ্টা করুন। আমার যে টাকা পয়সাগুলো আমার ব্যাংক ব্যালেন্স আছে এগুলো আমি আপনাদের নামে লিখে দিব। তাহলে একজন শিল্পপতি নিজের সমস্ত টাকা পয়সা দিয়েও তার রোগ বালাই থেকে সুস্থতা পাওয়ার জন্যে চেষ্টা করছেন। বোঝা যায় অসুস্থ না হলে সুস্থতা কত বড় নিয়ামত সেটা আমরা বুঝতে পারি না। এই সুস্থতা ধরে রাখার জন্যে ইসলাম আমাদেরকে যে দিক নির্দেশনাগুলো দিয়েছে সেগুলো থেকে অন্যতম কয়েকটা দিক নির্দেশনা আমরা আজকে আলোচনা করব। আমাদের শারীরিক সুস্থতা ধরে রাখার জন্যে এক নম্বর যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হলো ইসলামের পক্ষ থেকে দেওয়া, আল্লাহ আল্লাহর নবীর পক্ষ থেকে দেওয়া এবাদত বন্দেগীগুলো যথাসময়ে সঠিকভাবে আদায় করলে আমাদের শারীরিক মানসিক যে সুস্থতা, এই সুস্থতা অনেকাংশে আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ তাআলা। মোহতারাম হাজিরিন, চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একটা পরিভাষা আছে, যে পরিভাষাকে বলা হয় sedentary life life style. Sedentary life style মানে হলো এমন জীবনাচার যেই জীবনাচারের মধ্যে আপনার নড়াচড়া নাই, ঘরে বসে থাকছেন তো থেকেছেন, মোবাইল নিয়ে ব্যস্ত আছেন তো আছেন, আপনার বাজারে রাস্তাঘাটে চলাফেরা করার, ঘরের ভিতরে নড়াচড়া করার কোনো আপনার মন মানসিকতা নাই, বা নড়াচড়া করার কোনো আপনার ভিতরে এরকম আগ্রহ বোধ নাই। এক জায়গায় জমাট বেঁধে বসে থাকা, এভাবেই জীবন কাটিয়ে দেওয়া, চিকিৎসা বিজ্ঞানের ভাষায় যাকে বলা হচ্ছে সিডেন্টারি লাইফ স্টাইল। আমরা দেখি ইসলামের যে এবাদতগুলো আছে, এই এবাদতগুলো যদি আমরা ঠিকভাবে পালন করি, এই সিডেন্টারি লাইফ স্টাইল যেটাকে বলা হচ্ছে সেটা থেকে আমরা অনেকাংশে মুক্ত হয়ে যেতে পারব। ফজরের সময় আমরা যদি নামাজের জন্য উঠে যাই, উঠার পরে অজু কালাম করে আমরা যদি মসজিদের দিকে চলে আসি, আমাদের শারীরিক নড়াচড়া এবং আমাদের মানসিক যে প্রশান্তি আমরা লাভ করতে পারবো, দুনিয়ার অন্য কোনো কাজের মধ্যে সে প্রশান্তি আর সে মানসিক শান্তি আমরা লাভ করতে পারবো না। মোহতারাম হাজিরিন, এভাবে পাঁচ ওয়াক্ত পাঁচবার আমরা যদি অজু করে পবিত্রতা হাসিল করে মসজিদের দিকে নড়াচড়া করে আমরা যদি আসি, আমাদের যে সিডেন্টারি লাইফ স্টাইলের যে ধারণা চিকিৎসা বিজ্ঞান বলছে, এটার কারণে অনেকগুলো রোগবালাই মানুষের শরীরে দানা বাঁধতে পারে, এগুলো থেকে আমরা বেঁচে যাব। এভাবে আমরা যদি রমজানের রোজা তিরিশ দিন ঠিকভাবে রাখতে পারি, এটার কারণে আমাদের শারীরিক প্রশান্তি আর আমাদের শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা আমরা পাব। মহতারাম হাজিরিন, এজন্যে আমরা যদি শারীরিক সুস্থতা পেতে চাই, এক নম্বর আমাদের কাজ করতে হবে ইসলাম দেওয়া, ইসলাম প্রদত্ত শরীয়তের পক্ষ থেকে দেওয়া সমস্ত ইবাদত বন্দেগীগুলো যথাসময়ে সঠিকভাবে পালন করার চেষ্টা করা। দুই নম্বর মোহতারাম হাজিরিন, আমরা শারীরিকভাবে সুস্থ থাকার জন্যে ইসলাম আমাদেরকে আমাদের নিয়ন্ত্রিত লাইফ স্টাইল, নিয়ম নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ নিয়ন্ত্রিত আমাদের জীবন আচরণ আমাদেরকে গ্রহণ করতে হবে। নিয়ন্ত্রিত জীবন আচরণ বলতে কি বোঝায়? নিয়ন্ত্রিত জীবন আচরণ বলতে বোঝায় আমার খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমি পরিমিত খাবার দাবার গ্রহণ করতে হবে, বেশি খাবার গ্রহণ করা যাবে না, আবার একেবারে কম খাবারও গ্রহণ করা যাবে না। ঘুমানোর ক্ষেত্রে ঘুমও পরিমিত ঘুমাতে হবে, একেবারে অতিরিক্ত ঘুমানোও যাবে না, একেবারে কম ঘুমানোও যাবে না। এভাবে পরিমিত নিয়মতান্ত্রিক জীবন আমাকে যাপন করতে হবে। ইসলাম আমাদেরকে সেটাই শিক্ষা দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন, তিরমিজি শরীফের হাদিস, সাহাবীর নাম হযরত মিকদাদ ইবনে মাদি কারিবা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, মা মালা ইবনু আদামা উইআআন শাররাম মিন বাতনিহি বিহাসবি ইবনি আদামা লুকাইমাতুন ইউকিমনা সুলবাহু ফাইন কানা লা বুদ্দা ফাইলান ফাসুলুসুন লিতাআমিহি ওয়া সুলুসুন লিশরাবিহি ওয়া সুলুসুন লিনাফসিহি। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি আদম, আদম সন্তান যে জিনিসগুলো ভরাট করে পরিপূর্ণ করে, এই পরিপূর্ণ করে এমন জিনিসের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জিনিসের নাম হলো বনি আদমের পেট। এই পেটের চেয়ে নিকৃষ্ট কোনো জিনিস বনি আদম ভরাট করে না। এই পেটকে সংযত রাখতে, পেটকে স্বাস্থ্যসম্মত রাখতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের অতিরিক্ত খাবারের প্রয়োজন নাই। এক লুকমা, দুই লুকমা, অল্প কয়েক লুকমা আমরা গ্রহণ করে এতটুক পর্যন্ত খাবার আমি গ্রহণ করব, যতটুক পরিমাণ খাবার গ্রহণ করলে আমার মেরুদণ্ড সোজা থাকবে, যতটুক পরিমাণ খাবার গ্রহণ করলে আমি হাঁটাচলা করতে পারবো, স্বাভাবিক কাজকর্ম করতে পারবো, এই পরিমাণ খাবার আমাকে গ্রহণ করতে হবে। কেউ যদি অতিরিক্ত খাবার গ্রহণ করতে চায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কয়েক লোকমার বাইরেও কেউ যদি আরও বেশি খাবার খেতে চায়, তাহলে যাতে সে তার পেটের অংশটাকে তিন ভাগে ভাগ করে নেয়। তিন ভাগের এক ভাগের ভিতরে সে খাদ্য রাখবে, আরেক ভাগের ভিতরে সে তার পানীয় রাখবে, আরেক ভাগ সে খালি রেখে দিবে। ওই ভাগের ভিতরে কোনো ধরনের খাবার পানীয় সে রাখবে না, এটা সে শ্বাস গ্রহণ করার জন্যে খালি রেখে দিবে। এই পদ্ধতিতে মানুষ যদি খাবার দাবার গ্রহণ করে, একজন মানুষ সুস্থ থাকার জন্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই এক হাদিসের উপর আমল করাই তার জন্যে যথেষ্ট হয়ে যাবে। এজন্যে আমেরিকার একজন চিকিৎসা বিজ্ঞানী তিনি মুসলমান হয়ে গিয়েছেন। মুসলমান হয়ে যাওয়ার পরে তাকে একজন সাংবাদিক তার ইন্টারভিউ নিতে গিয়েছেন, আপনি মুসলমান হয়ে যাওয়ার পিছনে কারণটা কি সেটা আমাদেরকে বলেন। তখন আমেরিকার সে বিজ্ঞানী, চিকিৎসা বিজ্ঞানী চিকিৎসক তিনি বললেন, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার কারণ হলো শুধুমাত্র ইসলাম ধর্মের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মাত্র হাদিস, এই হাদিস এটা চিকিৎসা শাস্ত্রের পুরা চিকিৎসা শাস্ত্রের থিওরিকে একই হাদিসের ভিতরে ইসলামের নবী জমা করে দিয়েছেন। এই হাদিস এটার কারণে আমি ইসলাম গ্রহণ করেছি। আর সেই হাদিস কোনটি? যে হাদিসটা আপনাদেরকে এখন শোনালাম, আল্লাহর নবী বলেছেন, খানা খাওয়ার সময় আমাদের পেটকে তিন ভাগে ভাগ করতে হবে। এক ভাগে খানা রাখতে হবে, আরেক ভাগে পানীয়, আর তৃতীয় ভাগের পেটকে আপনার খালি রাখতে হবে। পাশাপাশি আমি ইসলাম গ্রহণ করেছি। আমেরিকার সেই চিকিৎসা বিজ্ঞানী বলেন, কোরআনের আয়াতের একটি অংশ এটা নিয়ে গবেষণা করতে গিয়ে আমি ইসলাম গ্রহণ করেছি। আয়াতের অংশের মধ্যে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, হে বনি আদম, তোমরা খাবার গ্রহণ করো, পানীয় গ্রহণ করো, ওয়ালা তুসরিফু, তবে খাবার খাওয়ার সময় অতিমাত্রায় খাবার খেও না। খাবার খাওয়ার সময় তোমরা অতিমাত্রা পানীয় গ্রহণ করার সময় পানীয় বেশি গ্রহণ করো না, পরিমিত অংশে তোমরা খাবার আর পানীয় গ্রহণ করো। কোরআন এবং হাদিস এই দুইটার উপর গবেষণা করতে গিয়ে আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে আমি বাধ্য হয়েছি। মহতারাম হাজিরিন, ইসলাম এমন এক ধর্ম, ইসলাম এমন এক জীবন বিধান, যে জীবন বিধান আমরা সুস্থ থাকার জন্যে দুনিয়াতে সুস্থ থাকবো কিভাবে, আখেরাতে সুস্থ থাকবো কিভাবে, সেই দিক নির্দেশনা আমাদেরকে যথাযথভাবে দিয়েছে ইসলাম ধর্ম। মহতারাম হাজিরিন, এজন্য আমরা দেখি দুনিয়াতে যে সমস্ত রোগবালাইগুলো হয়, এগুলোর মধ্যে অধিকাংশ রোগবালাই চিকিৎসা বিজ্ঞানীরা বলছে অতিরিক্ত খাবার গ্রহণ করার কারণে। এজন্য বুখারী শরীফের হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ায়াযহারু ফীহিমুস সিমান, আখেরি জমানায় কিয়ামতের আগে আগে দুনিয়ার মধ্যে মানুষের স্বাস্থ্য বেড়ে যাওয়ার রোগ বেশি দেখা দিবে। মানুষ মোটা হয়ে যাওয়া, শারীরিক দিক থেকে মোটা হয়ে যাওয়ার এই রোগটা কিয়ামতের আগে আগে বেশি দেখা দিবে। বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে। আর এই হাদিসের উপর গবেষণা যদি আমরা, পর্যালোচনা যদি আমরা দেখেতে চাই, বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডাব্লিউ এইচ ও হু এর পক্ষ থেকে গবেষণা করে দেখানো হয়েছে, বিশ্বে বর্তমানে সর্বমোট দুইশো কোটি মুসল দুইশো কোটি মানুষ বনি আদম, তারা তাদের শরীর বেড়ে যাওয়া, ওজন বেড়ে যাওয়া, শরীর মোটা হয়ে যাওয়ার রোগে আক্রান্ত। দুইশো কোটি মানুষ। আর দুই হাজার দশ সালে আমরা গবেষণায় ডব্লিউ এইচ ও এর গবেষণায় দেখা গিয়েছে দুই হাজার দশ সালে তিন কোটি চল্লিশ লাখ মানুষ শুধুমাত্র ওজন বেড়ে যাওয়ার কারণে, শরীর মোটা হয়ে যাওয়ার কারণে তারা মারা গিয়েছে। মহতারাম হাজিরিন, এই শরীর মোটা হয়ে যাওয়া, ওজন বেড়ে যাওয়ার অন্যতম একটা কারণ হলো খাবার দাবার বেশি গ্রহণ করা। খাবার দাবার যত বেশি গ্রহণ করবে তত তার শরীর মোটা হয়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এই জন্যে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় এক ব্যক্তির পাশ দিয়ে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে চলে যাচ্ছিলেন। দেখলেন যে ওই ব্যক্তির পেটটা খুব মোটা হয়ে গিয়েছে, শরীর খুব বেশি মোটা স্থূল হয়ে গিয়েছিল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন লোকটাকে জিজ্ঞেস করলেন, কিরে তোমার পেট এত মোটা কেন?
তখন ওই লোকটি উত্তর দিল, হাযা মিন রহমাতিল্লাহ, আমা হাযা মিন বারাকাতিল্লাহ, আমার শরীর সুস্থ, আমার শরীর মোটা হয়েছে, এটা আল্লাহর বরকতের কারণে, আল্লাহর পক্ষ থেকে আমার উপর দয়া হয়েছে, সেজন্য আমার শরীর মোটা হয়ে গিয়েছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই লোকটাকে বললেন, লা হাযা লাইসা মিন বারাকাতিল্লাহ বাল হাযা মিন গদবিল্লাহ, এটা আল্লাহ তোমাকে বরকত দিয়েছেন, সে কারণে তোমার পেট মোটা আর শরীর মোটা হয়েছে, এটা নয়, বরং আল্লাহ তোমার উপর নারাজ হয়েছেন, অখুশি হয়েছেন, অসন্তুষ্ট হয়েছেন, এ কারণে তোমার পেট মোটা হয়ে গিয়েছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই জন্য আমরা দেখতে পাই সাহাবায়ে কেরাম তাদের শারীরিক ফিটনেস ধরে রাখার জন্যে তারা খুব বেশি চেষ্টা করতেন। দুনিয়ার মানুষেরাও শারীরিক ফিটনেস ধরে রাখার চেষ্টা করে, কিন্তু ইমানদাররাও তাদের শারীরিক ফিটনেস ধরে রাখার চেষ্টা করে। দুনিয়ার নায়ক নায়িকা থেকে নিয়ে খেলোয়াড়, আপনার দুনিয়ার অনেক মানুষেরা তাদের শারীরিক বডি ফিটনেস ধরে রাখার চেষ্টা করে, কিন্তু ইমানদাররা তাদের বডি ফিটনেস ধরে রাখার চেষ্টা করবে একমাত্র আল্লাহর ইবাদতটা যাতে যথাযথভাবে করতে পারে। আর দুনিয়াদাররা তাদের শারীরিক ফিটনেস ধরে রাখার চেষ্টা করবে তারা দুনিয়া কামানোর জন্য। মহতারাম হাজিরিন, এজন্য আমরা যেহেতু ইমানদার, আমাদের শারীরিক ফিটনেস ধরে রাখার জন্যে আমরা চেষ্টা করতে হবে যাতে আমরা শারীরিক সুস্থ শরীরে সুস্থ মানসিকতায় আমরা আল্লাহর ইবাদত বন্দিগি করতে পারি। মহতারাম হাজিরিন, আমরা দেখতে পাই শারীরিক সুস্থতা ধরে রাখার জন্যে ইসলাম আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে, বলেছে তোমরা স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ করো। ইসলাম এজন্য বলে এমন খাবার দাবার তুমি গ্রহণ করো যে খাবার দাবার গ্রহণ করলে তোমার শরীর সুস্থ থাকে, তোমার মন সুস্থ থাকে, তোমার মানসিক প্রশান্তি লাভ হয়। এজন্য ইসলাম বলছে, ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মধু খাও, তোমরা খেজুর খাও, তোমরা জাইতুন ব্যবহার করো, এভাবে করে তোমরা দুধ পান করো, তোমরা কালো জিরা খাও, এই সবগুলোর ভিতরে তোমাদের রোগের প্রতিষেধক রয়েছে। এগুলো স্বাস্থ্যসম্মত খাবার, এগুলো খেয়ে তোমরা শরীরে তোমাদের শারীরিক যে ফিটনেস আছে সেটা ধরে রাখার চেষ্টা করো। এভাবে মোহতারাম হাজিরিন, ইসলাম মানুষের স্বাস্থ্য ধরে রাখার জন্যে, সুস্থ থাকার জন্যে বলে দিয়েছে, তোমরা এমন খাবার গ্রহণ করো যে খাবারগুলো রব্বুল আলামিন তোমাদের জন্য হালাল করেছেন। এমন খাবার তোমরা গ্রহণ করো না যে খাবারগুলো তোমাদের শরীরের জন্য ক্ষতিকারক, যেগুলো তোমাদের শরীরের শরীরকে ধ্বংস করে দেয়, এমন খাবার থেকে তোমরা বিরত থাকো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ায়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইথ, তোমাদের জন্য হালাল খাবার এটা তোমাদের জন্য হালাল করা হয়েছে, আর হারাম যেটা আছে তোমাদের শরীরের জন্য যেগুলো ক্ষতিকর এগুলো তোমাদের জন্য হারাম করা হয়েছে। আমাদের শরীরের জন্য ক্ষতিকর কি জিনিস? মদ, অ্যালকোহল, বিড়ি, গাঁজা, ফেন্সিডিল, এগুলো আমাদের শরীরের জন্য ক্ষতিকর। এভাবে এমন জিনিস ক্ষতিকর যে জিনিসগুলো শরীয়ত নির্দিষ্ট করে দিয়েছে। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মৃত প্রাণী খাওয়া এটা হারাম এবং রক্ত খাওয়া হারাম, এভাবে করে শুকরের গোশত খাওয়া হারাম। এই জিনিসগুলো শরীয়ত নির্ধারণ করে দিয়েছে। এগুলো যদি আমরা খাই, এগুলোর কারণে আমরা মনে করতে পারি আমরা শারীরিক দিক থেকে অনেক সুস্থ হয়ে যাব। আসলে যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন সে আল্লাহই বলে দিয়েছেন এই জিনিসগুলো খেলে তোমাদের শরীর সুস্থ হবে না, বরং তোমাদের শরীর অসুস্থ হয়ে পড়বে। সুতরাং এগুলো থেকে আমরা বিরত থাকতে হবে। মোহতারাম হাজিরিন, এভাবে করে আমরা যদি আমাদের স্বাস্থ্য ধরে রাখতে চাই, অন্যতম আরেকটা উপায় সেটা হলো আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। মানুষের শরীরে রোগ বালায় দানা বাঁধার অন্যতম একটি কারণ হলো অপরিষ্কার ও পরিচ্ছন্ন থাকা। এজন্য ইসলাম পরিষ্কার পরিচ্ছন্নতাকে খুব বেশি গুরুত্ব দিয়েছে। ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি যখন ঘুম থেকে উঠবেন সর্বপ্রথম আপনার দুই হাত আপনি পানি দিয়ে পরিষ্কার করতে হবে। বুখারী মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে। আল্লাহ নবী বলছেন, আপনি যখন খাবার গ্রহণ করবেন, খাবার গ্রহণ করার আগে আপনি হাত পরিষ্কার করতে হবে, আপনার মুখ পরিষ্কার করতে হবে। আপনি যখন খাবার শেষ করবেন, খাবার আপনার হাতে লেগে থাকবে, আপনি আপনার হাত পরিষ্কার করতে হবে। আপনি যখন ইবাদত করার জন্য আসবেন মসজিদে, ওযু করে পবিত্র হয়ে আপনাকে আসতে হবে। আপনি যখন জানাবাত তথা আপনার গোসল ফরজ হয় এরকম কোনো কাজ যদি আপনি করেন, তাহলে গোসল করে আপনাকে পাক পবিত্র হতে হবে। এভাবে ইসলামের নবী বলেন, তোমরা সাদা কাপড় পরিধান করো, কারণ সাদা কাপড় এটা পরিষ্কার পরিচ্ছন্নতা ভালো করে দেখা যায়, এই কারণে সাদা কাপড় পরিধান করার জন্য বলেছে। কারণ সাদা কাপড় ময়লা হলে সেটা বোঝা যায়, অন্যান্য কালারের কাপড়ে ময়লা হলে সেটা বোঝা যায় না। এবং সাদা কাপড়েই মানুষকে দাফন কাফন দেওয়ার জন্য বলা হয়েছে। কাফিনু মাউতাকুম বিসিয়াবিল আবি বিসিয়াবিল বীদ, তোমরা তোমাদের মৃত মানুষদেরকে সাদা কাপড়ে কাফন দিয়ে দাও। মোহতারাম হাজিরিন, পরিষ্কার পরিচ্ছন্নতাকে ইসলাম খুব বেশি গুরুত্ব দিয়েছে। এজন্য আমরা দেখতে পাই পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে লক্ষ্য রেখে মানুষ যখন ওয়াশরুমে যায়, ওয়াশরুমে যাওয়ার পরে সেখানে প্রস্রাবের পরে পায়খানার পরে ইসলাম বলেছে তোমরা ইস্তেঞ্জা করো, পানি ব্যবহার করো, টিস্যু ব্যবহার করো, ঢিলা কুলুক ব্যবহার করো। ইসলামের মধ্যে যে দিক নির্দেশনা দেওয়া হয়েছে এগুলো অন্য কোনো ধর্মের মধ্যে আপনি পাবেন না। মোহতারাম হাজিরিন, এই পবিত্রতা যারা অর্জন করে, যারা পাক পবিত্র থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মহব্বত করে।
আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাতাহহিরিন, যারা পাক পবিত্র থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পছন্দ করি। মোহতারাম হাজিরিন, এভাবে আমরা যদি শারীরিকভাবে সুস্থ থাকতে চাই, অন্যতম আরেকটি কাজ করতে হবে, সেটা হলো নিয়মতান্ত্রিকভাবে ঘুমানো। নিয়মতান্ত্রিক আমরা এখন ঘুমানোর আমাদের কোনো সময় ঠিক নাই, কিন্তু কিভাবে নিয়মতান্ত্রিকভাবে ঘুমিয়ে আমাদের শরীর সুস্থ রাখতে হবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সময় মতো ঘুমাতে হবে, ঘুম থেকে সময় মতো জাগ্রত হতে হবে, রাত্রি জাগরণ করা যাবে না। এই তিনটা কাজ ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে দিয়েছেন এবং বলেছেন, তোমরা যখন ঘুমাতে যাবে, ঘুমানোর আগে ঘুম যাতে ভালো করে হয় সেজন্য ঘুমানোর পরিবেশ তোমরা তৈরি করো। লাইট বন্ধ করে দাও, দরজার জানালা বন্ধ করে দাও, এমন জায়গায় তুমি ঘুমাও যে জায়গার মধ্যে কোনো আওয়াজ আসবে না, সুরগুল হয়ে তোমার ঘুমে ব্যাঘাত করে ঘটে, ব্যাহত হয় সেরকম কোনো কাজে, সেরকম জায়গা থেকে পরিহার করে একটা নিরবচ্ছিন্ন জায়গায় তুমি ঘুমাও, যেখানে তোমার সুন্দর শান্ত ঘুম হবে, প্রশান্তিদায়ক ঘুম হবে, সেরকম জায়গা তুমি নির্বাচন করো। মোহতারাম হাজিরিন, ইসলামের এই দিক নির্দেশনাগুলো যদি আমরা পালন করে থাকি, তাহলে শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে, উভয় দিক থেকে প্রশান্তি লাভ করা আমাদের জন্যে সহজ হয়ে যাবে। মোহতারাম হাজিরিন, আমরা সর্বশেষ আলোচনা শেষ করে দিতে চাই। সুস্থ থাকার জন্য আমাদের সর্বশেষ যেটা করতে হবে সেটা হলো আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি ছাড়া আমাদেরকে সুস্থ রাখার মালিক আর কেউ নেই। এজন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে। একটা দোয়া আমরা শিখে আজকের আলোচনা শেষ করছি। আল্লাহ রব্বুল আলামিনের নবী আমাদেরকে শিখিয়ে দিয়েছেন আল্লাহর কাছে চাইতে হবে কিভাবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া। আমরা সবাই এই দোয়াটা শিখে নিব। এই দোয়াটা শিখে আল্লাহর কাছে বেশি বেশি এই দোয়াটা পড়ার চেষ্টা করব। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া, আল্লাহ আপনার কাছে সুস্থতা চাই, আপনি আমাদেরকে সুস্থতা দিতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।